এই রংপুরের মানুষকে নিয়ে সারা দেশের মানুষ অনেক টিটকারি করছিল, অনেক ধরনের কথা বলে, মঙ্গা পীড়িত মানুষ বলে, বিভিন্ন বিকৃত নামে গালাগালি করে, কিন্তু তারা জানে না রংপুর এবং উত্তরাঞ্চলের মানুষের বাহিরের অবস্থান যেমন হোক, অন্তরগুলা নরম, অন্তরগুলা সরল। এই মানুষগুলো আল্লাহর প্রিয় পাত্র, এদের মনের মধ্যে কোনো বক্রতা নাই, ঠিক কিনা? অনেক কথা আপনারা বলেছিলেন, কিন্তু এক আবু সাইদ বুক চিতাই দিয়ে দেখায় দেখায় গেছে যে বাংলাদেশকে ওই সকল ফ্যাসিস্টদের থেকে মুক্ত করার জন্য এই উত্তরবঙ্গের রংপুরের রক্তটা আল্লাহ কবুল করছেন, ঠিক কিনা? অতএব আমি আপনাদের কাছে বলতে চাই, এই যে আসলেন কোরআন শোনার জন্য, বুঝে থাকলে বলবেন লাভ আছে না নাই, কম না বেশি? যেই লাভ আছে আর যেই লাভ বেশি, এটা কি বুঝে না না বুঝে? বুঝে। একজনকে এখন ধরবো, কোরআন থেকে বলতে হবে কি বুঝে আপনি বলছেন বুঝে, বলবে হুজুর আমি বলিনি, তাই না ভাই? কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে আমরা লাভ কি এইটা আমরা বুঝি না। কোরআনুল কারীম যে শুনতে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারা এত কষ্ট করে আসলো, দাঁড়ায় থাকলো, পা ব্যথা হয়ে গেল, কিন্তু জান্নাতে যখন যাবে, যাওয়ার পরে এক জান্নাতে আরেক জান্নাতীকে জিজ্ঞাসা করবে, ও জান্নাতি ভাই, দুইজনই জান্নাতি, কিন্তু তোমার জান্নাতে মর্যাদা এত উপরে, তুমি এত স্ট্যাটাস, তোমার বাড়িটা এত সুন্দর, তোমার মর্যাদা এত উচ্চ কেমনে? ও বলবে, দুনিয়ার বুকে মাজালিসু জিকির ছিল কতকগুলা, যেই জিকিরের মজলিসে আমি বসেছিলাম, আল্লাহর কোরআন শোনার জন্য এসেছিলাম, ওইটাকে আল্লাহ কবুল ইবাদত হিসাবে কবুল করে আল্লাহ জান্নাতে আমার মর্যাদা বাড়ায় দিয়েছেন। তাহলে এই মাহফিলে আসলে লাভ আছে না নাই? প্রিয় ভাইয়েরা, ভালো করে জেনে রাখবেন, কোরআনুল কারীম শোনার জন্য যে এসেছেন, এই কোরআন কমসে কম আমাদেরকে চারটা বেনিফিট দিবে। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার রব্বুল আলামিন বলছেন, ভালো করে ঠান্ডা মাথায় বোঝেন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি তাবৎ দুনিয়ার মানুষের কাছে এই বার্তা পৌঁছায় দেন। ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে, আমি আল্লাহ তাদের জন্য বললাম, নবী আপনি জানান, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাওয়াযা এসেছে, তোমাদের কাছে একটা ওয়াজ এসেছে, তোমাদের কাছে একটা কোরআন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন মাওয়াযা যেটা বলেছেন, ওই মাওয়াযার আরেকটা কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা প্রেসক্রিপশন এসেছে। সুবহানাল্লাহ বলেন। এখানে একজন ডাক্তার সাহেব বসে আছেন, সম্মানিত ডাক্তার সাহেব, ভালো করে খেয়াল করেন, আপনাদের প্রেসক্রিপশন, আপনারা অনেক সময় রোগের কারণে ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাদেরকে প্রেসক্রিপশন দেয়, ঠিক কিনা? কিন্তু খেয়াল করে দেখি নাই, প্রেসক্রিপশনের দুইটা চ্যাপ্টার থাকে। ভালো করে আমার দিকে তাকান, এইটা ধরেন আপনার জন্য একটা প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনে দেখবেন আস্তে করে বামের দিকে একটা চিহ্ন দিয়ে আলাদা করা আছে, একটা লাইন টেনে দেওয়া আছে, মাথার উপরে আবার দাগ দেওয়া আছে বা ভাঁজ দেওয়া আছে, উপরে ডাক্তারের নাম আছে, তারপরে রুগীর নাম আছে, রুগীর বয়স আছে, রুগীর আপনার ওয়েট কত, ওয়েটটা আছে, ঠিক কি না? আর এই যে বাম পাশে খেয়াল করেন না আপনি, ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে পেট ব্যথা, কোন সময় পেট ব্যথা করে, সকালবেলা করে না করে না, এই জায়গায় চাপ দিলে কি ব্যথা লাগে কিনা, বাথরুম পরিষ্কার আছে কিনা, ডাক্তার আপনাকে জিজ্ঞাসা একা ধারসে করেছে। করার পরে পরে ডাক্তার কি যেন বাম পাশে ছোট্ট ছোট্ট করে লিখছে, এইটা আপনি জানেন না। ডাক্তার সবগুলা লেখার পরে এরপরে আপনার জন্য আর এক্স দিয়ে আপনার জন্য ওষুধ লিখতে শুরু করছে। যেই না আপনাকে ওষুধ লিখতেছে, খেয়াল করলে দেখবেন চারটা জিনিস আপনার জন্য লেখা হয়। এক নম্বর ঔষধের নাম, দুই নম্বর ঔষধের পাওয়ার, তিন নম্বর ঔষধটা খাওয়ার আগে না পরে, চার নম্বর এই ডোজটা আপনার কতদিন জন্য চলবে। আপনার কমপ্লিট প্রেসক্রিপশনের বাম পাশে যেগুলা লেখা থাকে ওইটা ডাক্তার তার মেডিকেলের জ্ঞান অনুযায়ী আপনার যে রোগ আইডেন্টিফাই করছে সেইটা বাম পাশে লিখে রাখে, আর ডান পাশে আপনার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা খেয়াল করো, আল্লাহ রসুলকে বলছেন আপনি জানান, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে বান্দার জন্য প্রেসক্রিপশন। ওই বান্দার কি কি রোগ আছে রব্বুল আলামিন সৃষ্টি করার সময় বান্দারটা জানেন। আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন করা হলো, এই কোরআন যে অনুসরণ করবে, ওই কোরআন একবার যে মানতে শুরু করবে, ওই কোরআন যে একবার ধারণ করবে, আল্লাহ বলছেন এই কোরআন তার জন্য আল্লাহর পক্ষ থেকে গাইডলাইন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু জিজ্ঞাসা হচ্ছে, কোরআন তো আমাদের জন্য, আমরা মানার কথা বলি, আমরা পড়ি, কোরআনকে মহব্বত করি, তারপরেও কোরআন আমাদের জন্য আমরা মাঝে মাঝে দেখি কাজ করে না, ঠিক কি না? কথা বলেন। একটা উদাহরণ মনে পড়ছে, যুবকরা মুখস্থ রাখবে, কয়টা উদাহরণ দেয়। এটা হচ্ছে উদাহরণ নম্বর এক। কয় নম্বর? জোরে বলেন।
আমি একবার মাহফিলে যাচ্ছি, ঝিনাইদহে আমার মাহফিল, ঢাকা থেকে যাচ্ছি মানিকগঞ্জের উপর দিয়া, সামনে পদ্মা নদী। এখন পদ্মা নদী যেই না বাচ্চের সামনে ফেরিতে উঠছি আমি গাড়ি নিয়ে। ফেরিতে ওঠার পরে আসরের ওয়াক্ত হয়ে গেছে। ফেরিতে যারা উঠেছেন জীবনে তারা জানবেন, গাড়ি রাখার সাথে সাথে আমি লাফ দিয়া ফেরি যেইটা আছে ফেরির ছাদের উপরে উঠে গেছি। যে আর তো দেরি করার সুযোগ নাই, নামাজ তো আমার শেষ হয়ে যাবে। ছাদের উপরে ওঠার পরে নামাজের জন্য জায়গা করা থাকে, গভীর মনোযোগ আমার দিকে খেয়াল করেন। যেই না উপরে উঠছি, উঠার পরে দেখলাম যে আমার তো দিক ঠিক করা লাগবে। সাথে সাথে আমার মোবাইলের থেকে বের করলাম, আপনাদের মোবাইলেও আছে, সাথে সাথে মোবাইল থেকে বের করছি, এই যে দেখেন কম্পাস। কম্পাস দেখলাম, কম্পাস দেখে এই যে আপনাদের যেরকম এই কোনা বরাবর পশ্চিম, ঠিক না? কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ। সাথে সাথে তার পূর্ব পশ্চিম আইডেন্টিফাই করে সাথে সাথে নামাজে দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়ছি। নামাজ পড়া যায় না শেষ, ডান পাশে তাকায় দেখে এক মুরব্বী বসে আছে, আর আমার দিকে শুধু হাউমাউ করে এরকম করে তাকায় আছে। একটা মানুষ যদি একজনের দিকে অনেকক্ষণ তাকায় তাকে বিব্রত লাগে, ঠিক কিনা? চিনি না জানি না, মুরব্বী খালি তাকায় আছে। আমি বললাম, চাচা আসসালামু আলাইকুম, কি ব্যাপার? বলছে, বাবা তুমি তো বিরাট অবাক করে দিছো আমাকে। আমি বললাম, কি কাজ করে আপনাকে অবাক করলাম? বলে, তোমার আগে আমি ওই জায়গায় নামাজ পড়ার জন্য আসছিলাম, আসার পরে এক লোককে কোন দিকে কেবলা বুঝতে পারি না, জিজ্ঞাসা করলাম কেবলাটা কোন দিকে? একজন বলল এই দিকে। সাথে সাথে একটু সন্দেহ হলো, কিরে এই দিক কেবলা, হুম হতেও পারে নাও পারে। আরেকজনের থেকে একটু শুনি তো, আরেকজনকে বললাম, ভাই কেবলা কোন দিকে? ও বলল, চাচা এই দিকে। আরে মুশকিলের কথা, একজন বলে এদিক, আরেকজন বলে এদিক। আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন মাঝ বরাবর। আমিও চিন্তা করলাম আর শোনার সময় নাই, দুই দিকের মাঝ বরাবর দেই নামাজ। কয় আমি নামাজ পড়লাম, কিন্তু অবাক হয়ে গেলাম, তুমি যখন আসলে কাউকে জিজ্ঞাসা করলে না, আমি যেদিকে নামাজ পড়ছি সেই দিকেই তুমি নামাজ পড়লে, ব্যাপারটা কি? আমি বললাম, চাচা ও তাহলে এই জন্য আপনি অবাক হয়েছেন, শোনেন আমার মোবাইলের মধ্যে কম্পাস আছে, আমি কম্পাসে উত্তর দক্ষিণ তার ধর্ম, আমি পূর্ব তার বিপরীত পশ্চিম। যেহেতু আমরা খানায় কাবার থেকে পূর্ব পাশে, আমরা পশ্চিম দিকে নামাজ পড়ি না কেবলার দিকে, কিন্তু আমাদের কেবলাটা পশ্চিম দিকে। এই জন্য আমি আমার কম্পাস থেকে দেখে নামাজ ঠিক করে ফেলছি, এই জন্য আমার কেবলা কারো কাছে জিজ্ঞাসা করা লাগে না। মুরব্বী বলছে, বাবা আমিও তো সারা দেশে মাঝে মাঝে সফর করি, আমাকে কি একটু উপকার করা যাবে?
আমি চিন্তা করলাম বিরাট সুযোগ, উনি নামাজ পড়বে কম্পাস দেখে দেখে, আর আমি খালি তাকে একটু সিস্টেমটা দেখায় দিব, তাইলে তো সোয়াব আমার হবে। আমি বললাম চাচা কোনো ব্যাপারই না, দুই মিনিট, আমার ইন্টারনেট আছে, সব আছে, আমি আপনার কম্পাস ইনস্টল করে সুন্দর করে তুলে আপনার মোবাইলে সেট করে দিচ্ছি। মুরব্বি তো খুশিতে বাক বাক, হুজুর একটা পাইছি অন্তত পক্ষে আমার এত বড় কল্যাণ করবে। আমি বললাম চাচা আপনার মোবাইলটা দেন। মুরব্বী খুশিতে লাফাতে লাফাতে পকেটের থেকে মোবাইল বাইর করে আমার হাতে ধরায় দিয়েছে। মোবাইল হাতে নিয়ে তো দেখি নোকিয়া বত্রিশ বিশ। বুঝে থাকলে বলেন রংপুরের ভাইয়েরা, আপনারা হেসে দিছেন, তার মানে বোঝা গেছে যে এই মোবাইলটা আমার হাতে দিছে ওটা বাটন মোবাইল। কি মোবাইল? এবার একসাথে উত্তর দিবেন, বাটন মোবাইলে গুগল প্লে স্টোর আছে তো? গাগো বাটন মোবাইলের মধ্যে কোনো অ্যাপস নামায় ওটা ডাউনলোড করা যাবে তো? ভালো করে বোঝেন, কোরআন আপনার সাথে আছে, প্রেসক্রিপশন আপনার সাথে আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত বাটন মোবাইলের মতো হয়ে আছি। আমরা নিজেদেরকে কোরআনের অ্যাপসটা আমার জীবনে যেন সেট হয়, আমরা সেই রকম মুসলমান এখনো হতে পারি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন কোরআনের এক নম্বর কাজ, কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন। আল্লাহ বলছেন সাথে সাথে তোমার কি কাজ? আল্লাহ বলছেন এই কোরআনের আরেকটা কাজ হচ্ছে ও শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন এই কোরআন সব জায়গার জন্য প্রেসক্রিপশন নয়, কোরআন মূল কাজ করবে তোমার অন্তর ঠিক করার জন্য। কোরআনের কাজ হবে তোমার অন্তরকে ঠিক করা, ঠিক কিনা? জিজ্ঞাসা করবেন আপনারা যে হুজুর অন্তর ঠিক করে কি লাভ, অন্তর ঠিক করার ফায়দা কি? আমি আপনার কাছে বলতে চাই ভাই, ভালো করে বোঝেন, এই দুনিয়ার বুকে নানান কিসিমের মানুষ আছে। এই দুনিয়ায় ধনী আছে, গরিব আছে, এই দুনিয়ায় বড় লোক আছে, এই দুনিয়ায় মিসকিন আছে, সাদা আছে, কালো আছে, নানান শ্রেণীর মানুষ আছে। ওই মানুষগুলো আরবের আছে, অনারবের আছে, ওই মানুষগুলা লম্বা আছে, খাটো আছে, কিন্তু আল্লাহর কাছে এগুলো একটাও বিবেচ্য বিষয় নয়। আল্লাহর কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আল্লাহর কাছে কে কত বেশি তাকওয়া নিয়ে হাজির হতে পেরেছে। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমি যদি জান্নাতের উপযুক্ত করে তোমাকে তৈরি করতে চাও, তোমার বাহ্যিক রূপে নয়, বরং তোমার অন্তরকে কোরআনের আলোয় আলোকিত করে আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট নেওয়া লাগবে।
উদাহরণ নম্বর দুই, কয় নম্বর? ভালো করে বলেন কয় নম্বর? আপনাদের এলাকায় একটা ছেলে সকালে পেপার পড়তেছে, আমার দেশ পত্রিকা পড়তে পড়তে হঠাৎ করে দেখে বিজ্ঞাপন আসছে সেনাবাহিনীর থেকে, সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্টে লোক নিবে। সেকেন্ড লেফটেন্যান্ট মানে কমিশন র্যাঙ্ক। আপনি যদি সৈনিক হিসাবে ঢোকেন, সৈনিক হিসাবে ঢোকার পরে আপনি যত পদোন্নতি পান আপনি কখনো ওয়ারেন্ট অফিসারের উপরে উঠতে পারবেন না। কিন্তু আপনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে ঢুকলে কোনো একদিন আপনি সেনাবাহিনীর প্রধানও হতে পারেন, ঠিক কি না? যোগ্যতা কি? বলছে প্রাথমিক যোগ্যতা উভয়টাতে এসএসসি এইচএসসি সমমানের সেকেন্ড ডিভিশন, পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, গভীর মনোযোগ। তিন নম্বরে অন্তত শারীরিক ফিটনেস, চার নম্বরে ফৌজদারি কোনো কেস কামারি তার নামে থাকা চলবে না। ওই ছেলে বলছে চাইছে সেকেন্ড ডিভিশন, আমার তো উভয়টাতে গোল্ডেন এ প্লাস, চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমি তো বেটা ছয় ফিট, চাইছে বেটা আমার জন্য দেখতে হ্যান্ডসাম, আমার থেকে এলাকায় সুন্দর কোনো ছেলেই নাই, চাইছে থানা ক্লিয়ারেন্স, বাপ দাদার জন্মে তার নামে থানায় কোনো মামলায় নাই। ওই ছেলে আবেদন জমা দিয়ে দিয়েছে, প্রাথমিক সিলেকশনের জন্য ওই ছেলের ডাক এসে গেছে। এলাকার সকলের থেকে দোয়া নিয়া থানা ক্লিয়ারেন্স নিয়া চলে গেছে ঢাকাতে। যাওয়ার পরে সেনাবাহিনীতে প্রথমে বলতেছে তোমার সার্টিফিকেট দেখাও। যেই না সার্টিফিকেট হাতে নিচে, ওরে বাবারে বাবা, এ তো ভয়াবহ মেরিটিয়াস ছাত্র, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, যা বেটা ক্লিয়ার। এবার ওই যে সামনে দেখ, ওই যে ওই জায়গায় দড়ি দিয়ে দাগ দেওয়া আছে, টান দেওয়া আছে, পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট মাপে, ওই জায়গায় যে মাপ লাগা। ও যায় যেই না মাপে দাঁড়াইছে, ও বেটা তো ছয় ফিট, ওর নাক বরাবর বাইরে গেছে। বলছে তুই নিচ দিয়ে যা, এত লম্বা। এবার বলছে থানা ক্লিয়ারেন্স, থানা ক্লিয়ারেন্স কমপ্লিট। এবার বলছে খালি গা হও, এখন তোমার স্বাস্থ্য পরীক্ষা হবে। ওই ছেলে তো খুশিতে তিনটাতেই সফল, খালি গা হইয়া বলছে সামনে দিকে হাত দুইটা সোজা কর। সামনে যেই না বলছে হাত দুটা সোজা করতে, হাত দুটা সামনে দিকে সোজা করছে, ডান হাত টন টন সোজা, বাম হাতের চারটা আঙ্গুলের মাথা একটু বাঁকা। যেই লোক এখন ওনার টেস্ট করতেছে ওই বলছে আয় বাম হাতের আঙ্গুল বাঁকা কেন, হাত সোজা, হাত সোজা। বলছে স্যার জন্মের থেকেই আমার এই চারটা আঙ্গুলের মাথা একটুখানি বাঁকা। বুঝে থাকলে রংপুরের লোক সুন্দর করে উত্তর দিবেন, উভয়টাতে ফার্স্ট ক্লাস, ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, দেখতে হ্যান্ডসাম, কিন্তু বাম হাতের মাথার চারটা আঙ্গুল যদি একটু বাঁকা হয়, ওই লোকটাকে কি সেনাবাহিনীতে সুযোগ দিবে?
সুযোগ দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। ও বান্দা, তুমি দুনিয়াতে কত দেখতে, কত পাওয়ার, কত ক্ষমতা। আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে তুমি যদি ওই কোরআনের রঙে রঞ্জিত হইয়া তোমার অন্তরটাকে রেডি করে না আসতে পারো, আল্লাহর কাছে তোমার দাম নাই। আমার নবী এই জন্য বলছেন, ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। বান্দা উপরে দেখতে ফিটফাট, কিন্তু বান্দার অন্তরটা সদরঘাট, ঠিক কি না? চেহারা দিয়ে আপনি কি করবেন? আপনি জীবনে কত লম্বা মানুষ দেখছেন? আমি দেখছি লম্বা মানুষ। হজে গেছি, আব্বা বলে দিছে সাথে, যখন দুই হাজার চার পাঁচ সালের কথা, বিশ বছর আগে, বলছে শোনো, তাওয়াফের সময় অনেক ভিড় হয়, মানুষ যদি পিছন থেকে গুতাঘাতি মারে খবরদার তাকাবে না, কেউ ইচ্ছা করে এখানে কষ্ট দেয় না, কিন্তু তাকালে কিন্তু চোখ দিয়েও মানুষ কোনো সময় কষ্ট দেওয়া যায়, ঠিক কিনা? আপনার চোখের ভাষাও মানুষ বুঝে ফেলে, কষ্ট দেওয়া যায়। ঠিক আছে, আব্বার কথা শুনে আমি সুন্দর করে তোয়াফ করতেছি। হঠাৎ করে দেখি কে জানি এসে আমার গালের মধ্যে খালি এরকম করে গুঁতা মারে। বাঙালি সব সহ্য করতে পারে, দুইটা জিনিস সহ্য করতে পারে না। এক নম্বর হচ্ছে গালে থাপ্পড়, আর দুই নম্বর হচ্ছে ঘাড় ধরা, ঠিক কিনা? পাছায় লাত্তি মার বেটা, তুই ঘাড় ধরলি কেন? ইজ্জতে লাগে না? আর গালের মধ্যে কেউ মারলে বিশাল ইজ্জতে বাঁধে, ঠিক কিনা? পিঠের মধ্যে বাইরে শেষ করে ফেলছে, কিন্তু গালে এক থাপ্পড়, আগুন ধরে যায়। এখন ওই লোক খালি আমাকে চিন্তা করছে কিছু বলবো না, কিন্তু কতক্ষণ, অনেকক্ষণ পরে চিন্তা করছি কিছু বলবো না, কিন্তু যেই লোক আমার গালে এত গুতাচ্ছে, অন্তত সেই লোকটাকে তো আমার দেখা দরকার। আস্তে করে যেই না একটু ডান দিকে তাকাইছি, তাকানোর সাথে সাথে দেখি লোক নাই। কি রে, গুতায় আমারে কিন্তু লোক নাই কেন? আসলে লোক আছে, কিন্তু আমি ওর পেট দেখতে পাই। চিন্তা করলাম লোকটা কই, মাথা উঁচু করে দেখি আমার থেকে আড়াই হাত উপরে। আসলে ওই লোক একবারও আমাকে ঘুতায় নাই, ওই লোকের তুলনায় এমন বাটুর বাটু আমি, ওই লোক স্বাভাবিক হাত নড়ালে আমার গালে লাগে।
আপনি কত লম্বা লোক দেখছেন, আমি দেখছি, কত কালো লোক দেখছেন। একদিন টিভির মধ্যে দেখি খেলা হচ্ছে, কিন্তু খেলার মধ্যে দেখি মাঝে মাঝে হেলমেটের ভিতর থেকে লাইট জ্বলে আবার বন্ধ হয়। আমি চিন্তা করলাম হেলমেটের ভিতর আবার ঝিকিমিকি বাতি কে দিল? অনেকক্ষণ পর খেয়াল করে দেখি আসলে বাতি না, ওয়েস্ট ইন্ডিজের এক প্লেয়ার সুইংগাম চাবায় যখন তখন দাঁত দেখা যায়, বাকি সময় অন্ধকার। আসেনি বা? আমার আল্লাহ বলছেন তোমার স্ট্যাটাস, তোমার অবস্থান, তোমার দুনিয়াবি ভংসং একটাও কাজ দিবে না, এই কোরআন কাজ করবে, তোমার অন্তরটাকে আল্লাহমুখী বানাবে। ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের তিন নম্বর কাজ কি? আল্লাহ বলছেন ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই বান্দা জেনে রাখো, এই কোরআন হচ্ছে তোমার জন্য হুদা। হুদা মানে হচ্ছে পথ প্রদর্শক, হুদা মানে গাইডেন্স, হুদা মানে আপনার জন্য আলো। সুবহানাল্লাহ বলেন। বলেন তো হুদা মানে কি বলছি? আলো। বলেন কি? হুদা মানে পথ প্রদর্শন। আমি সিম্পলি একটা উদাহরণ দেই। উদাহরণ নাম্বার মনে আছে আপনার? কয় নম্বর? পাঁচ নম্বর। বেটা দুই বলে। ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন রংপুর হাইওয়েতে, রংপুর হাইওয়েতে আপনি চলতেছেন, আপনার পিক আপের গাড়ি যেই না হেডলাইট ওইটার উপর পড়ছে, লেখা উঠছে গোল করে সাইনবোর্ড থেকে, সামনে স্কুল, সামনে বাজার, সামনে মাদ্রাসা, সামনে সরু রাস্তা, আছে কিনা? আবার এরকম করে তীর চিহ্ন দেওয়া আছে, এখান থেকে ড্রাইভার যেন দেখে দেখে ডানের থেকে বামে যায়, বামের থেকে ডানে যায়। জিজ্ঞাসা করি ভাই, ওই যে সাইনবোর্ড যেইটা দিনের বেলাও দেখেন রাত্রে বেলাও দেখেন, ওই সাইনবোর্ডের ভিতরে কি কোনো আলো আছে? তো আপনি যখন আলো ফেলেন তখন জ্বলে কেমনে? ওইটা একটা রিফ্লেক্টর স্টিকার, ওইটার উপরে আলো যদি দেন ওইটার সাথে সাথে রিফ্লেক্ট করে আপনাকে আপনার ইন্ডিকেশন জানায়, ডানে যাবেন না বামে যাবেন, সামনের রাস্তাটা কেমন, আপনাকে দিগদর্শন দেখায়। আল্লাহ বলছেন যেই বান্দারা কোরআনকে প্রেসক্রিপশন হিসাবে মেনে নিবে, অন্তরটাকে কোরআন দিয়ে শুধরাবে, এই কোরআন তাদের জন্য হুদা হবে, তাদের জন্য আলো হবে। ওই বান্দা কতটুক ডানে যাবে, কতটুক বামে যাবে, কোন পর্যন্ত যে থেমে যাবে, কাকে দেখবে কাকে দেখবে না, কার পক্ষে স্লোগান দিবে কার পক্ষে স্লোগান দিবে না, এই কোরআন তাকে গাইড করবে, ঠিক কি না? এই কোরআন বলতেছে, এই জন্য এই কোরআন তোমার জন্য হুদা। আর চার নম্বর আল্লাহ বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন হচ্ছে ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। যেই কবর আপনার জন্য অন্ধকার, কোরআন ওখানের জন্য আলো। যেই মিজানে আপনার জন্য ওজনের প্রয়োজন পড়বে, ওই মিজানে কোরআন আপনার জন্য ভার। যেই জায়গায় পুলসিরাত পার হবেন, ওই জায়গায় কোরআন আপনার জন্য বিদ্যুতের গতি।
যেই জান্নাতে আপনি ঢুকতে যাবেন ওই জান্নাতে ঢোকার জন্য আপনার এই কোরআন আল্লাহর পক্ষ থেকে পুঁজি। আল্লাহ বলছেন ওই কোরআন মুমিনদের জন্য রহমত আল্লাহ দান করেছেন। এবার বুঝে থাকলে বলেন যে কোরআন শুনতে আসলাম, কষ্ট করলাম, দাঁড়ায় থাকলাম, জায়গা পাইলাম না, হাইরে কষ্ট, পা বেঁকা, ভালো করে দেখতে পাই না। বুঝে থাকলে বলেন এইটাতে এই কোরআন শুনতে আসলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা হলেও আমরা দিল থেকে কথা বুঝতে পেরেছি, ঠিক না? এবার তরুণদের জন্য বলবো, যুবকদের জন্য। যুবকরা হতাশ, আ হুজুর ছোট থেকেই দেখতেছি ফিলিস্তিনে মার খায়, মুসলমান মার খায়, সব জায়গায় মার খায়, মুসলমান খালি মারই খায়। জিজ্ঞাসা আছে না ভাই? জেনজি, ইয়াং, তরুণ, টকবকে, শোনো, কোরআনের একটা আয়াত বাড়িতে পড়ার মতো করে নিয়ে যাও। আল্লাহ একুশ নম্বর সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে বলছেন, বান্দা কি মনে করছিস কোরআন তোকে পরাজিত করার জন্য আসছে? না, আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আবার আল্লাহ বলছেন ঠান্ডা মাথায় বোঝো, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, তোমার জন্য যে কোরআন দেওয়া হলো, হক দেওয়া হলো, ঈমান দেওয়া হলো, আল্লাহ বলছেন এই কোরআনের কাজ, এই হকের কাজ বাতিলের উপরে আঘাত করা। আল্লাহু আকবার। নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এটা বাতিলের উপর আঘাত করবে। আঘাত করার পরে কাজটা কি করবে? আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইদা হুয়া জাহিদ, কোরআন যে কোনো জায়গায় আঘাত করবে না, কোরআন আঘাত করবে চেতনায়, কোরআন আঘাত করবে আদর্শে, কোরআন আঘাত করবে দেমাগে, কোরআন আঘাত করবে চরিত্রে, কোরআন আঘাত করবে নৈতিকতায়। যেইটার পরিবর্তন না হলে সোনার বাংলার স্বপ্ন সোনার বাংলার স্বপ্নই রয়ে যাবে, ঠিক কিনা? ফাও ফাও স্বপ্ন দেখায় না মানুষে। বহু স্বপ্ন দেখছি আমরা, এগুলো একটাও কাজ দেয় নাই। বহু সিসি ক্যামেরা দেখছি আমরা, এগুলো একটাও কাজ দেয় নাই, ঠিক কিনা? আল্লাহ বলছেন ফায়াদমাগু, ঠান্ডা মাথায় বোঝেন। আরবিতে দামগুন শব্দের অর্থ ব্রেনে, এই জায়গায় মার দেওয়া। আল্লাহ কেন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় মারবেন ফায়াদমাগু? একটা উদাহরণ দেই। আপনাদের রংপুরে দুই ছেলে গন্ডগোল লাগাইছে, বিকালবেলা এক কথা দুই কথা, হাতের কাছে স্ট্যাম্প ছিল, দিছে মায়ের, বাম হাতের এই জায়গায় লাগছে, মট করে হাত ভেঙে গেছে। রংপুর মেডিকেলে নিয়ে গেছে, ডাক্তার দেখে দেখে এক্স রে করে অপারেশন করে একটা ব্যান্ডেজ লাগায় গলার মধ্যে ঝুলায় দিছে, আর বলছে আজকে বাড়ি যাবেন না, রাত্রে থেকে যান, আগামীকালকে আর একটা এক্স রে করে দেখতে হবে ভিতরে সব ঠিকঠাক মতো হয়েছে কিনা, তারপরে বাড়ি যাবেন। রাত্রিবেলা ব্যথায় ব্যথায় ওরে বাবারে ওরে মারে, এইটা দেখে ডাক্তারের সাথে পরামর্শ করে নার্স তাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিছে ব্যথানাশক। যেই না বাম হাতে ব্যান্ডেজ, কিন্তু ব্যথানাশক ইঞ্জেকশন পাই একটু আরাম পাইছে। এবার হাসপাতালের বেডে শুয়ে শুয়ে ভাবতেছে, আল্লাহ খালি আমার হাতটা ঠিক করুক আর একবার খালি গ্রামে ফেরত যাই, যেই বেটা আমার বাম হাত ভাঙছে, আল্লাহ বাঁচালে আমি যদি বাপের বেটা হই তাহলে ওর দুই হাত। ঠিক কিনা? এই চিন্তা করতে পারবে কিনা? আরেকজন গন্ডগোল লাগাইছে, লাগায়া পা ভাঙছে একজনার। রংপুর মেডিকেল বলছে এখানে হবে না, নিয়ে চলে যাও ঢাকা পঙ্গুতে। পঙ্গুতে ভর্তি করার পর অপারেশন হয়েছে। এরপরে পায়ের মধ্যে টানা দিছে, দিয়ে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটা ইট ঝুলায় দিছে। দেখছেন আপনারা কখনো? পা টানা দিয়া শুয়ে আছে, ব্যথায় কোকাচ্ছে, ওরে মারে ওরে বাপরে। ডাক্তার বলছে তাড়াতাড়ি ব্যথার ইঞ্জেকশন দাও, কেননা সেন্স আসতেছে, এখন কষ্ট পাচ্ছে। ব্যথার ইঞ্জেকশন দেওয়ার পর একটু আরাম পাইছে। যেই না একটু আরাম পাইছে, হাসপাতালে পঙ্গুতে শুয়ে শুয়ে ভাবতেছে, আল্লাহ একবার খালি আমার ঠ্যাংটা ভালো করুক আর একবার রংপুরে ফেরত যায়, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি যদি বাপের বেটা হই, যেই বেটা আমার এক পা ভাঙছে, ওর এক পা, ওর ভাইয়ের এক পা, ওর বাপের এক পা, এরকম চিন্তা করতে পারে কিনা? কথা একটু বুঝে বলেন, আমি আপনাদেরকে একটা ফানি টক করতেছি না, এটা বোঝানোর জন্য বলতেছি। এবার গন্ডগোল দুইজন লাগছে, লাগার পরে এক কথা দুই কথা, একটা পাটাম ছিল হাতে, ডাইরেক্ট লাগাইছে মাথার এই জায়গাতে, এরপরে একটা হাতও ভাঙছে পাও ভাঙছে। ওই ছেলের হাতও অপারেশন পাও অপারেশন, কিন্তু ওই ছেলের জ্ঞান নাই, কোমায় চলে গেছে অজ্ঞান। বুঝে থাকলে বলেন তো, হাত ভাঙ্গা পা ভাঙ্গা, কিন্তু তার হুঁশ নাই, ব্রেন কাজ করে না, ব্রেনে আঘাত পাইছে। তাহলে ওই ছেলে কি হাসপাতালের বেডে শুয়ে কার হাত ভাঙবে কার পা ভাঙবে এই প্ল্যান করতে পারবে? আমার আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। কোরআনের মৌলিক কাজ হচ্ছে চেতনায় পরিবর্তন করা, আদর্শে পরিবর্তন করা। আদর্শে পরিবর্তন না করলে আগে ছিল চোর, এরপরে হয়েছে ডাকাত, এরপরে কি হবে কেবল আল্লাহ জানে, ঠিক না? আপনাদের কাছে জিজ্ঞাসা করে উত্তর দিবেন আপনারা বুঝে থাকলে, যেই লোকেরা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করলো, দেশকে হাজার হাজার কোটি টাকা পাচার করলো, যেই লোকেরা রাস্তার খোয়াবালি খেয়ে ফেললো, যেই লোকেরা বিল্ডিং এর রড খেয়ে ফেললো, এই লোকগুলা কি অশিক্ষিত না শিক্ষিত? বুঝে বলেন, অশিক্ষিত না শিক্ষিত? এই লোকগুলা পড়ালেখা জানে না জানে না? পড়ালেখা জানার পরে এই লোকেরা এরকম দুর্ধর্ষ কাজ করলো কেন? কারণ ওই লোকের চেতনা যেইটা দিয়ে পরিবর্তন হওয়া লাগবে ওইটা দিয়ে পরিবর্তন হয় না, ঠিক না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আমি নিজে প্রমাণ।
দিব, প্রমাণ দিব। সাত বছর আগে পাসপোর্ট বানাতে গেছি, পাসপোর্টে ছয় মাসের নিচে যদি মেয়াদ নেমে যায় তাহলে ওই পাসপোর্টে আর দুনিয়ার কোনো ভিসা লাগবে না। অতএব ভিসা লাগানোর জন্য পাসপোর্ট রিনিউ আর্জেন্ট। যাওয়ার সময় একজন বলছে, হুজুর যতই ভাব মারেন কাম হবার লয়, কি করা লাগবে? বলছে প্রস্তুতি নিয়ে যায়েন। আমি মনে করছি বোধহয় ওখানে যাই সই করা লাগবে, এই জন্য কলম কাগজ নিয়ে যাওয়া লাগবে। তাই নাকি? আপনারাও যা বুঝছেন আমিও তাই বুঝছি। প্রস্তুতি নিয়ে চলে গেছি। যাওয়ার পরে অনেকক্ষণ ধরে দোতলার উপরে অফিস ঘুরায়, প্রস্তুতিও খায় না, কাজও করে না, খালি ঘুরায়, অনেকক্ষণ ঘুরায়। আমার তো মেজাজ খারাপ আস্তে আস্তে, কিন্তু কিছু বলাও যাচ্ছে না। আরে মালসা সাথে সাথে দিব, মালও নেয় না, কাজও করে না। অনেকক্ষণ ঘুরায় ঘুরায় বলছে নিচে চলেন। দোতলার থেকে এবার আমাকে নিচতলায় আনতেছে, খেয়াল করেন। নিচতলায় আসার সময় একটা সিঁড়ি, এরপরে একটা ল্যান্ডিং, তারপরে আবার একটা সিঁড়ি। এই যে একটা সিঁড়ি পার করে ল্যান্ডিং, ওই জায়গায় যেই না আসছি, ওই জায়গায় আসার পরে বলতেছে টাকা বের করেন। আমি বললাম এই ব্যাক কল, টাকা দেওয়ার জন্য আমি পুরা কখন থেকে রেডি, পুরা দোতলা ঘুরাইয়া তুমি এই জায়গায় নিয়ে এসে টাকা চাও, ব্যাপার কি? বলছে ও হুজুর রাগ করেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা কম্পিউটারের মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিংটা সিসি ক্যামেরায় মনিটরে ধরে, খালি এই জায়গাটা ধরে না। যেই জায়গাটা ধরে না ওই জায়গায় আপনাকে নিয়ে যদি টাকা না নেয় তাহলে তো ধরা খাইয়ে যাব। ভালো করে বোঝেন, হাসানোর জন্য বলি না। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওই বান্দার চেতনা যদি কোরআন দিয়া আর অন্তর যদি আল্লাহর তাকওয়া দিয়া পরিবর্তন হয়, যে রব আমাকে দেখেন, যা করি এর জন্য একজন গাইড আমার জন্য আছে, ওই লোক তাহলে সিসি ক্যামেরার ভয় করবে না, ওই লোক আল্লাহকে ভয় করে দুর্নীতি থেকে বাঁচার চেষ্টা করবে। ঠিক না? আমরা তো এইটা করি নাই, আমরা যা করছি আলগা আলগা কেবল চেতনাবাজি দেখাইছি, আর আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করছি, ইসলামপন্থীদের সাথে দুই নম্বরে করাইছে, আলেম ওলামাদেরকে জঙ্গি এইগুলো ট্যাগ দিয়া বিদেশিদের কাছে ভালো সাজার জন্য চেষ্টা করছি। আল্লাহ বলছেন ফাজলামি অনেক করেছ, ধরে না ধরে না ধরে না, কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না। আল্লাহ তাদেরকে এমন ভাবে অপদস্থ করছেন, যাদেরকে অপমান করছিল আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন, যারা অপমান করছিল ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। ঠিক না?